গ্রামের গরিব ঘরের মেয়ে পড়াশোনায় গোটা বিধানসভায় সেরা। মেধাবী ছাত্রীকে ল্যাপটপ উপহার দিয়ে উৎসাহিত করলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন।
আমি তোমার জন্য একটা ল্যাপটপ নিয়ে আসছি সেটা বড় কথা নয়, পড়াশোনায় যেখানেই হেল্প লাগবে আমি তোমার পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
অভাবের সঙ্গে লড়াই করেই এবারের উচ্চ মাধ্যমিকে 479 নাম্বার পেয়ে Jalpaiguri জেলায় চতুর্থ এবং গোটা বিধানসভা এলাকায় নজর কেড়েছিল রাজগঞ্জের বেলাকোবা গার্লস হাই স্কুলের ছাত্রী তৃষ্ণা রায়। তার আগামীতে স্বপ্ন বিডিও হওয়ার। তৃষ্ণার খবর গিয়েছিল বিডিওর কানে। মঙ্গলবার শিকারপুর অঞ্চলের মালিপাড়ায় তৃষ্ণার বাড়িতে গিয়ে তার হাতে একটি ল্যাপটপ উপহার তুলে দিলেন তিনি। নতুন ল্যাপটপ পেয়ে দারুণ খুশি তৃষ্ণা জানায়, উচ্চশিক্ষার ব্যাপারে এই ল্যাপটপ তাকে ভীষণ রকম সহযোগিতা করবে। তৃষ্ণা রায়ের বাবা মা ছোটোখাটো কাজ করে তিন মেয়েকে মানুষ করছেন। কষ্ট করে পড়িয়েই তৃষ্ণা ভালো রেজাল্ট করেছে এবারে। তবে সামনে রয়েছে উচ্চশিক্ষার চিন্তাভাবনা। মঙ্গলবার তৃষ্ণার বাড়িতে আচমকাই হাজির হলেন বিডিও। পরিবারের সবার খোঁজখবর নিলেন তিনি। তৃষ্ণাকে দিলেন ল্যাপটপ উপহার। পাশাপাশি অন্যান্য সরকারি সুযোগ সুবিধা বাড়ির সকলে পাচ্ছেন কি না সে ব্যাপারেও খোঁজ করতে দেখা গেল তাকে। বিডিও বলেন, তিনি যখন ছোট ছিলেন তখন তিনিও অভাবের সঙ্গে লড়াই করেছেন। তাই কোনো অভাবী ছেলে মেয়ে ভালো পড়াশোনা করছে দেখে তিনি তাদের উৎসাহ যোগানোর চেষ্টা করেন।
হ্যাঁ, ভালো লাগছে। একবার ল্যাপটপ দিয়ে গেছেন, বললেন আমাকে যে কোনো ধরনের সহযোগিতা যদি প্রয়োজন হয় তাহলে উনি দেবেন। পার্সোনালিও যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় বা কোনো হেল্পের প্রয়োজন হয় তো উনি করবেন।
এই বোনের বাড়িতে যেটা আছে সেটা আমার বাড়িতেও ছিল না, কারণ বোনের বাড়িতে দোতলা একটা ঘর আছে, কিন্তু আমার বাড়িতে ছাপড়া ছিল। তাই সেই পরিবার থেকে যেহেতু আমি উঠে আসতে পারছি এবং বোনকে সেটাই বলে গেলাম যে আমি তোমার জন্য একটা ল্যাপটপ নিয়ে আসছি সেটা বড় কথা নয়, তোমার বিপদে আপদে এবং পড়াশোনায় যেখানেই হেল্প লাগবে আমি তোমার পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসাবে নয়, ব্যক্তিগতভাবে। আর এখানে ব্লকে যতদিন থাকবো, কারণ আমার সার্ভিস জীবনে আমি অনেক দিন চাকরি আছে এখনও, আমি আপ্রাণ চেষ্টা করব এই যারা পিছিয়ে পড়া আছে তারা অবশ্যই WBCS officer হোক, কেউ ইন্সপেক্টর হোক, DSP হোক, কেউ প্রফেসর হোক, সেই লাইনগুলো তাদের জানা উচিত। এবং আমার খুব খারাপ লাগছে একটা জিনিস, এই যে আমি রাজগঞ্জগুলোকে যে সময় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টগুলো হলো এবং আমরা দেখতে পেলাম যে রাজগঞ্জগুলোকে অন্যান্য জেলার থেকে রেজাল্টগুলো খুবই খারাপ। তাই এই নিয়েও আমরা অ্যাডমিনিস্ট্রেশন আমরা চিন্তাভাবনা করে রেখেছি, গ্রাম পঞ্চায়েত লেভেল ধরে ধরে প্রাথমিক এবং হাই স্কুল এবং কলেজ আমরা সব জায়গায় রিভিউ মিটিং করব। এবং সেই রিভিউ মিটিংয়ের মাধ্যম দিয়ে আমরা বার্তা দিতে চাই যে মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এবং আপনারা সকলেই জানেন যে যারা বাংলা মিডিয়ামে পড়ছে বেশিরভাগটাই দিনমজুরের ছেলে। আমি নিজেও দেখি যে এখন প্রাইমারি স্কুলের মাস্টারও।